আছে একটা ভিডিও, একটা আমাকে একটা ইউটিউবার ভাই আমাকে দিচ্ছে, মনিরুল একটা ভাইয়া, আপনি দেখতেছেন এই ভাইয়াটা আমাকে ইউটিউব, ওনার ইউটিউবে আমি সারপ্রাইজ করানো, ওনারকে আমি ফেসবুকে বলছে একটা জামা উপরে দেবে, এটা কারণে আমি ইনভাইট দিচ্ছি। আজকে কি আইটেম দিচ্ছি আপনারা প্লিজ এই ভাইকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং বেলটা বাজিয়ে দেবেন। যারা আমার ফেসবুক যারা দেখতেছেন ওটাকে একটু আমরা ফেসবুকে দেখতেছেন একটু আমাকে ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ভাই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেলটা বাজিয়ে দেবে এবং কমেন্ট করে দেবে ভাইয়া। ওনার ইউটিউবে আমি ওনার ইউটিউবের চ্যানেল লিঙ্কটা আমি দিয়ে দেবো এবং আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখবেন ওনাকে আমি ফেসবুকে কি দেখি দিচ্ছি, যেমন দেখি আজকে আইটেমটা কী দিচ্ছি একেবারে সিরিজ কন থেকে। আমরা এখন বর্তমানে আছি একেবারে সিরিজ কনটাই যেমন কী দিচ্ছি দেখি, দেখেন এটা কেমন একটু নিয়ে এসো তো, জামা এটা গেঞ্জি দেখেন, আমার নাম দেখেন, আমার ইউটিউব চ্যানেল নামটা দিয়ে দিচ্ছে এবং ওনার ইউটিউবে ফেসবুকে ওনার স্পেশাল করে একটা অ্যাভেলেবল দিয়ে দিছে। ওনার ইউটিউব এবং ফেসবুকে যারা দেখবেন প্লিজ ওনাকে একটু সাপোর্ট করে রাখবেন এবং ওনাকে আমি বিশ্ব ওনার সাথে আমি ইনশাল্লাহ ঈদের পরে ওনার সাথে আমি ট্রাভেলের জন্য প্রস্তুত নিচ্ছি। ওনার জন্য ভালোবাসার জন্য আমি সাপোর্ট পেয়ে আসছি, একটা সাপোর্ট পেয়ে আসছি, ওনার জন্য আমি লাইক কমেন্ট এবং বেলতে পারি দেবো। এইটার কারণে আমি একটা ইন্টু নিয়ে আসছি, জামাটা পাইছি, একটা বড় গিফটটা পাইছি আলহামদুলিল্লাহ। আমি ভিডিও দিতে চাচ্ছি, ওনাকে আমি অনেক বড় ধন্যবাদ দিতে চাচ্ছি। Good bye.